ময়মনসিংহের উনাইরপাড় খলিফা বাড়ি জামে মসজিদ, যেখানে বছরের পর বছর দাঁড়িয়ে মিম্বার মেহরাবে দ্বীনের খেদমত করে গেছেন নীরব আমানতদার এক মানুষ মাওলানা রফিক আল ইসলাম। কিন্তু 28 সেপ্টেম্বর মাগরিবের পর ঘটে যায় এক বেদনাদায়ক ঘটনা। কোনো বৈধ কারণ ছাড়াই, কোনো অভিযোগ প্রমাণ ছাড়াই তাকে জোরপূর্বক বিদায় দেওয়া হয়। জানা যায়, জুমার খুতবায় অনলাইন জুয়া, সুদ ও ঘুষের বিরুদ্ধে কোরআন হাদিসের আলোকে কথা বলায় মসজিদ কমিটির সভাপতি, ক্যাশিয়ার ও সেক্রেটারি ক্ষিপ্ত হয়ে ওঠেন।
আপনি তাহাজ্জুদ গুজার হন আর মসজিদের কোনার মধ্যে বসে জিকির করেন, যেতেই করেন, অথচ বাড়ির মধ্যে সুদের কারবার, বাড়ির মধ্যে বেপর্দা ভাবে চলে, আপনার বিবি, সন্তান, মেয়ে, ছেলে, বাড়ির মধ্যে বিয়ে অনুষ্ঠান হয় আপনার ছেলের মেয়ে, তখন গান বাজনার আয়োজন করা হয়, আর আপনি মসজিদের কোনার মধ্যে এসে তসবিহ জপেন। বুঝান আপনি মুসল্লি, পাক্কা মুসল্লি।
যার প্রেক্ষিতেই ঘটে এই ঘটনা। ঘটনা এখানেই শেষ নয়। এর ঠিক পরদিন 29 সেপ্টেম্বর রাত 1:30টা তার স্ত্রী সিজারিয়ান অপারেশনে সন্তান জন্ম দেন। এর মাত্র এক মাস পর 27 অক্টোবর তার নিজের অ্যাপেন্ডিক্স ও আলসার ফেটে যায়, জরুরি অপারেশন করতে হয়। আজ স্ত্রী স্বামী দুজনেই অপারেশনের রোগী। হাতে কোনো টাকা নেই, আয় রোজগার নেই, দুই সন্তান নিয়ে বাসা ভাড়ায় মানবেতর জীবন। তিনি দশদিককে বলেন, আমি এখন অপারেশনের রোগী, আমার স্ত্রীও সিজারিয়ান অপারেশনের রোগী, দুই সন্তান নিয়ে বাসা ভাড়ায় মানবেতর জীবন কাটাচ্ছি। ঔষধের টাকা নেই, সন্তানের মাদ্রাসার ফিও দিতে পারছি না। মসজিদ কমিটি আমাকে জোর করে বিদায় দিয়েছে, প্রাপ্য 3 মাসের বেতনও দেয়নি। এরপর তিনি আরও বলেন, খুব সমস্যার মধ্যে পড়ে গেছি, দুইজনের অপারেশন ও ঔষধে হাতে যা ছিল সব শেষ। 2 মাসের ঘর ভাড়া 8,000 টাকা বাকি। ঘরে চাউল নেই, ডাল নেই, তরকারি নেই। আজ রাতে স্ত্রী সন্তানকে কি খাওয়াবো কিছুই জানি না ভাইজান। কথা বলতে বলতে তিনি যেন কান্নায় ভেঙে পড়েন। এখন তার একটাই আশা, মানবতার খাতিরে কেউ পাশে দাঁড়াবে। এটা শুধু আর্থিক সহায়তা নয়, একজন আলেমের পরিবারকে বাঁচানোর প্রয়াস। আপনার সামান্য সহযোগিতাও তাদের ঘরে আলো ফিরিয়ে দিতে পারে। মাওলানা রফিক আল ইসলামের পার্সোনাল বিকাশ নাম্বার 01952845040। Personal WhatsApp number 01643393359।